Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি বেরিয়ে পড়েছি আমার ছোটো মাসির বাড়ি যাওয়ার জন্য। তো চলো আমি আজ মাসির বাড়িতে গিয়ে কী রেসিপি বানাই সেটাই দেখে নেওয়ার পালা। এখন আমি বাসে উঠে পড়েছি। 40 থেকে 45 মিনিটের মধ্যে আমি সিদ্ধা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন বাস স্ট্যান্ড থেকে 5 মিনিট হেঁটে আমি মাসির বাড়িতে চলে এসেছি। আর মাসির আবদারে আমি বানিয়ে নিয়ে এসেছিলাম ম্যাঙ্গো কেক। বোন এখন সেটাকে খুলে খেয়ে দেখছে, আর আমার জন্য বোন রেখেছিল অরুণ আইসক্রিম, সেটা আমাকে দিয়ে দিল। তো চলুন এখন রেসিপি দেখে নেওয়ার পালা। আজকের রেসিপি chickentikka. তার জন্য বোনলেস চিকেন 300 গ্রাম কিনে ধুয়ে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ আদা বাটা,
5 থেকে 6টা রসুনকে গ্রেটারে গ্রেট করে আর দিয়ে দিয়েছি বাটার। তো বাটারটা চাইলে আপনারা কিন্তু গলিয়েও এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু লেবুর রস, 4 থেকে 5 চামচ টক দই, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেওয়া হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য কাসুরি মেথিকে হাতের মধ্যে ক্রাশ করে। কাসুরি মেথি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে চিকেন টিক্কাটা খেতে ভালো লাগে। এখন এই সমস্ত কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেওড়া জল 10 থেকে 12 ফোঁটা, আর দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচ। এটাকে দিয়েও ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা মিঠা আতর।
মিঠা আতরটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কেনা চালের গুঁড়ো। চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ারের অনুপাতটা কিন্তু ঠিক এইরকমই রাখবেন, তাহলে chickentikka খেতে খুব ভালো হয়।
আর দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। এখন এই সমস্ত কিছুকে ভালো করে একসাথে মাখিয়ে ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা রেস্টের জন্য রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর এরকম শিক নিয়ে নিচ্ছি। তো তোমরা এই কাঠের শিকগুলো ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো কিছুতেই কিন্তু পেয়ে যেতে পারো।
একটা করে পেঁয়াজ চিকেন, আবার একটা পেঁয়াজ চিকেন, একটা করে ক্যাপসিকামের কিউব দিয়ে চিকেন টিক্কাটাকে রেডি করে নিচ্ছি। তো দেখো ঠিক যেমনটা দেখানো হচ্ছে এভাবে তোমরাও এটা রেডি করে নেবে। আর যদি তোমাদের কাছে স্টিক না থাকে তাহলে নারকেল পাতার যে কাঠি হয় তাতেও কিন্তু এটা করে নিতে পারো। এখন একটা গ্যাসের মধ্যে
ননস্টিকের তাওয়া বসিয়ে সামান্য বাটার ব্রাশ করে এক এক করে চিকেন টিক্কাগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখো ঠিক এইভাবে কিন্তু ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, চিকেন টিক্কাগুলো ভেজে কিন্তু রেডি করা হয়ে গেছে। আর এই রেসিপি কিন্তু আমি আজকে একা করিনি, আমি এবং বোন মিলে করেছি। এখন চিকেন টিক্কাটা সার্ভ করে নিচ্ছি গাজর পেঁয়াজ স্যালাড এবং বাড়িতে তৈরি ভেজ মেয়োনিজ এবং কেনা টমেটো কেচাপ দিয়ে। তো বন্ধুরা, যদি আপনাদের এই চিকেন টিক্কা রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটন নোটিফিকেশন অন করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফাইড হয়ে যান।